হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এফ এফ মিরাজ গেমার, সাথে আছি আমি মিরাজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মোটামুটি আর কি পুরান আইডি, আর এই আইডিটির লেভেল হচ্ছে আটষট্টি লেভেল। তাহলে তো বুঝতেই পারছেন এটা খুবই পুরান আইডি। আর এই আইডিটার মধ্যে আপনারা ড্রেস কালেকশনে ফুল ড্রেস পেয়ে যাবেন একান্নটা। একান্নটার মধ্যে আপনারা অনেকগুলো ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে এরকম বান্ডিল পেয়ে যাবেন, ফ্রিতে পেয়েছে এরকম বান্ডিলও পেয়ে যাবেন, আর বিশেষ করে বানি বান্ডিল পেয়ে যাবেন। আর এই আইডির ফিমেল কালেকশানে আপনারা মোটামুটি আর কি অ্যাভারেজ ছেলে কালেকশনটাও যেরকম থাকবে ফিমেল কালেকশনটাও সেম টু সেম ওই রকমই থাকবে। আর এই আইডি যদি আমি হেড কালেকশনের কথা বলি ছেলেদের, তাহলে আপনারা মোটামুটি ফ্রিতে পেয়েছে এরকম হেড থাকবে, ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে এরকম হেডও আপনারা আইটার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই আইডির যে মাস্ক কালেকশন আছে, এই আইডির মাস্ক কালেকশন আপনারা খুবই ভালো ভালো মাস্ক পেয়ে যাবেন। বিশেষ করে আপনারা বানি বান্ডিলের মাথা পেয়ে যাবেন, আর কিছু ফ্রিতে পেয়েছে এরকম মাস্ক আইটার মধ্যে পেয়ে যাবেন। আর এই আইডির মুখের কালেকশানে মুখের স্কিন থাকবে সতেরোটা, আর ফুল ড্রেস থাকবে একশো, না সরি মানে সব মিলাই আর কি, সব মিলাই ড্রেস থাকবে একশো তেতাল্লিশটা। তার মধ্যে ফ্রি বান্ডিল থাকবে, ম্যাজিক কিউব দিয়ে নেওয়া হয়েছে এরকম বান্ডিল থাকবে, গোল্ড রয়্যালের বান্ডিল থাকবে, এ আর কি বলা চলে ফ্রি সব কিছু মিলাই ঝুলাই আর কি আছে আইটার মধ্যে। আর এটিতে আপনারা দুই তিনটা গেঞ্জিও পেয়ে যাবেন। আর এই আইডির ফ্যান কালেকশনের মধ্যে আপনারা মোটামুটি আর কি ভালো হালকা পাতলা ফ্যান পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই আইডিতে ধরেন যে আপনারা লুঙ্গি টুঙ্গি এগুলো থাকে না, এগুলো পেয়ে যাবেন। আইডিটার মধ্যে কিছু হালকা পাতলা প্যানও পেয়ে যাবেন ফ্রি। আর এই আইডির যে জুতা কালেকশন আছে, এই আইডির জুতা কালেকশনের মধ্যে আপনারা ফ্রিতে সাদা জুতাটা পেয়ে যাবেন, কিছু স্যান্ডেল পেয়ে যাবেন আইটার মধ্যে, ঠিক আছে। এ অ্যাভারেজ আর কি ধরেন যে এই জুতার কালেকশন থাকবে, ঠিক আছে। আর ফুল বান্ডিল থাকবে তিনটা, তুমতুম বান্ডিল পেয়ে যাবেন ছেলেদের যে তুমতুম বান্ডিল আর কি, হাস্যকর বান্ডিল যেটা বলা চলে। আর ইমোট কালেকশনের মধ্যে ইমোট কালেকশন সর্বমোট আপনার চব্বিশটা ইমোট পেয়ে যাবেন, তার মধ্যে ফ্রি ইমোট থাকবে, হালকা পাতলা ডায়মন্ড দিয়ে নেওয়া হয়েছে এরকম ইমোটও থাকবে। আর এইটার মধ্যে খুবই সুন্দর একটা অ্যানিমেশন পেয়ে যাবেন, ঠিক আছে। এটা মোটামুটি অনেক আগে আসছে আর কি। আর এই আইডি যে স্কাইলারের একটা ইয়া পেয়ে যাবেন। তারপরে এই আইডির কালেকশনের মধ্যে মানে ব্যাকপ্যাকের খুবই ভালো ভালো ব্যাগের স্কিন পেয়ে যাবেন, লুট বক্সেরও ভালো স্কিন থাকবে, প্লেন থেকে ল্যান্ডিং করার ওইটা একবার থাকবে, স্কাইট বোর্ডও একটা থাকবে। তারপর গাড়ি কালেকশনটাও আপনারা মনে করেন যে মোটামুটি ভালো পেয়ে যাবেন, মানে অ্যাভারেজ যেরকম গাড়ি কালেকশন থাকা দরকার আছে এইটার মধ্যে। তারপর আফতার ব্যানারও এগুলো আইটার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো তো সব আইডিতে থাকে, এটা আপনারাও জানেন আমিও জানি। আর এই আইডি যদি আমি আপনাদেরকে গান কালেকশনের কথা বলি, গান কালেকশনটাও আপনারা সেম টু সেম মানে অ্যাভারেজ পেয়ে যাবেন। আইটের মধ্যে একটা ইভো গান পেয়ে যাবেন থমসম তিন লেভেলের, আবার এমপি ফাইভেরও একটা খুবই ভালো স্কিন থাকবে, মানে মোটামুটি বলা চলে আর কি ভালো।
তো যাই হোক, আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবেন, ঠিক আছে? আপনারা কি মিয়া লাইক টাইক করেন না? মিয়া এত কষ্ট করে ভিডিও ছাড়ি, ভিডিওতে লাইক মাইক দিবেন, যেহেতু ভিডিও করতে একটু কষ্ট হয়, তো লাইক দিবেন না? ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর আপনারা যদি কেউ আইডি সেল করতে চান একবারে সিকিউরিটি সহকারে, ঠিক আছে, তাহলে আপনারা চাইলে আমার মাধ্যমে আপনারা আইডি সেল করতে পারেন। আমার মাধ্যমে আইডি সেল করার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি স্ক্রিনে এখানে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন যে কোথা থেকে নাম্বারটা কালেক্ট করবেন। এই নাম্বারটা কালেক্ট করে আমাকে মেসেজ করবেন, ঠিক আছে? আর অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কোনো ইমুতে মেসেজ করি না দয়া করে, কারণ আমি ইমুতে আইডি টাইডি এগুলো নিয়ে কথা বলি না। দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কোনো ইয়াতে মেসেজ করবেন না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আপনারা বুঝতে পারছেন কীভাবে আমার মাধ্যমে আইডি সেল করবেন। আর বাকি বিষয়টা আমি আপনাদেরকে ধরেন যে আমার ইয়েতে আসলে হোয়াটসঅ্যাপে আমাকে কথা বললে আমি আপনাকে সব কিছু বিস্তারিত বুঝিয়ে বলবো, ঠিক আছে? আর এই আইডি আবার ফিস্টির স্কিন আছে একটা, খুবই সুন্দর ফিস্টির স্কিন আছে একটা, গ্রেনেডের স্কিন আছে বিশটা, গুলালের স্কিন আছে ষাটটা, তার মধ্যে লিজেন্ডারি একটা গুলাল থাকবে। তো যাই হোক, আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।